ধর্ষণ মামলাটার কথা বলছি, ওনার বড় মেয়েটা তখনই আমার হুমকি দিত যে তুই যদি এই জিনিসটা করস তা রাস্তায় তোর আগুন দিয়ে জ্বালায় দিব। আমার সেই রেকর্ডগুলা বের করে আনলে খুব ভালো হইব।
তারা এখন কি করছে?
ওনার বড় মেয়েটার বিয়ে হয়েছে, ওনার ছোট পালক মেয়েটা যে, ওনার পালক মেয়েটার সাথেও ওনার অনৈতিক সম্পর্ক।
ওনার ওনার নিজের ওয়াইফ কি আছে না মারা গেছে?
হ্যাঁ, ওনার নিজের ওয়াইফ আছে, ওনার ওয়াইফ জানে, যাই না ওনার ওয়াইফ এখন উনি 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 ওনাকে আমি ধর্ষণ মামলা দিব, এমনিতেই তো উনি ফাইসা যাবে। এখন ওনার ওয়াইফ ওনারে বাঁচানোর জন্য ওই পালিত মেয়েটার কথাটা অস্বীকার করতেছে।
এখন আপনার এ, আক্তার ফারুক আহ, সে কোথায় থাকে?
র্যাব ফোরে থাকে, র্যাব ফোরে থাকে। উনি অনেকগুলো ছেলে পালে। যখনই আমি ওইখানে যাই যে বাচ্চাটার পরিচয় নেওয়া, যে বাচ্চাটারে কিছু একটা দিতে হবে বা হাসপাতালে দরকার হইলে যে এখনো হাসপাতালে দরকার, উনি কিছু লোক আমার পিছনে লাগায় দেয়। ওই লোকগুলা বলে যে এখানে আসছো কেন, তার মধ্যে চার স্টলের একটা লোক আর খলিল উনি, মানে কিছু লোক ওনারা আমার এইভাবে টর্চার করে।
তো ওনার কি ভরণ পোষণ কোনো খরচ কি দেয়?
ওইবার যখন গেছি এমপি উনি যখন কাবিন করে দিছে তখন ফার্স্ট উনি আমার পাঁচ হাজার টাকা দিছে। পাঁচ হাজার দিয়েছে পরে যখন আমি গেছি যে পাঁচ হাজার টাকা দিয়ে বাসা ভাড়া দিমো না খাবার খরচ দিমো, কারণ আমার দুলাভাই তো একটা খরচ আমার কাছ থেকে নেয়, ভেবে তার মাগনা রাখবে না। তখন উনি বলে, এমনিতে আমার দুলাভাই বলতেছে দুই হাজার টাকা খাবার খরচ আমি মানি না, মানে দুই হাজার টাকা দিয়ে দুইটা মানুষ কোথাও কেউ খাইতে পারবে না। তখন উনি বলছে আর কি যে কি যেন আরো আরো কিছু টাকা মানে বেশি দেওয়ার জন্য।
সোজা দাঁড়ান।
তখন আমি যখন উনাকে বলছি তখন উনি মানে না পরে আমি আবার এমপি ওনার কাছে গেছি। যাওয়ার পর যে উনি আমার মাত্র পাঁচ হাজার টাকা পাঠাইছে কাবিন করানোর পর।
এখন কি আপনাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ, এমপি উনি এই বাচ্চাটার দিকে তাকায়া উনি বলছে যে বাচ্চাটা অবৈধভাবে সমাজে বড় হবে, এটা তো করতে দেওয়া যাবে না, তাহলে তোমার ওকে বিয়ে করতে হবে। উনি তখন উনি বলছে যে আমি তো বিয়ে করতে চাই, মানে উনি আমি যে ধর্ষণ মামলা দিব দিব যে বলছি এটা বাঁচানোর জন্য উনি কাবিন করছে। করার পর হ্যাঁ হয়েছে,
আচ্ছা, যাই হোক, বিয়ে কি হয়েছে? কাবিন নামা, কাবিন কার কাছে?
কাবিন নামাটার জন্যই আমি আসছি আসলে এখানে। উনি এখন আমার কাবিন নামাও তুলতে দেয় না, মানে কাবিন নামার জন্য গেছি, যাওয়ার পর উনারা বলে কি, উনারা রাতে একটা হুজুর ডাইকাই না এমপি উনি উনার বাসাতে কাবিন করা দিছে।
আহ, কোথায় কাবিন হয়েছে?
প্রথম আলোতে এই ব্যাপারটা নিয়ে নিউজও হয়েছে।
আহ, তাতে কতদিন আগে কাবিন হয়েছে?
এই রোজা এই এই রোজায় পাঁচ পাঁচ রোজার মধ্যে আঠারো তারিখে,
তখন বাচ্চার বয়স কত মাস?
পনেরো মাস চোদ্দ মাস মনে হয়।
চোদ্দ মাস। এখন আপনি আহ, এখন নিচে যে যেটা বুঝতে পারছেন যে একটা সমাজের আহ, পিতৃ পরিচয়হীন একটা সন্তান কিভাবে বড় হয়, এখন আপনার নিজের কাছে কি আপনার নিজেকে অপরাধী মনে হয়?
না, আমি তো কোনো অপরাধ করিনি, আমার কাছে কেন আমাকে অপরাধী মনে হবে? আমি যদি অপরাধী করতাম তাহলে উনি যদি সলিটি হতো তাহলে উনি যখন বিয়ে করছে উনি আমাকে ঘর নিয়ে রাখতো, আমার দায়িত্বটা পালন করতো। যখন কোনো সম্পর্ক হয় তাহলে তো সম্পর্ক হইলে যদি আমি সেরকম যদি অপরাধী হইতাম তাহলে ওনার সাথে আমি আলাদা বাসা নিয়ে থাকতাম, ওরকম কিছু। উনি তো এরকম কিছু করে নাই আমার সাথে, তাহলে আমি কেন অপরাধী হব?
এখন আপনি আ- আ- এ- এখন আপনি কি চান?
আমি চাই যে উনি আমার বাচ্চাটাকে, আমার দুলাভাই আমাকে বাসায় রাখতে পারতেছে না, বলতেছে দেখো সবকিছুরই একটা ইয়ে আছে, দুই বছর হয়ে গেছে এখনো পর্যন্ত বাসায় আছো। এখন আমি যে, যে কারণে এখানে আসছি, ওনারা কাবিনটা পড়াইছে ঠিক আছে আমাকে, কিন্তু উনি কাবিন পড়ানোর পর উনি আমার কোনো ঘরও নিয়ে দেন না। বিয়ের পর আবার ওই মেয়ে কিভাবে তার মা বাপের বাসায় থাকে? তার মানে উনি আমাকে কাবিনটা করছে উনি শুধু ধর্ষণ মামলা থেকে বাঁচার জন্য। আমি যে বলছি ধর্ষণ মামলা করব বা বিভিন্ন জায়গাতে গেছি, উনি এই জিনিসটা থেকে বাঁচার জন্য আমার কাবিন করছে, উনি আমার কোনো ঘরও নিয়ে দেয় নাই। এরপর যখন এবার যখন আমি কাবিন তুলতে গেছি তখন ওনারা আমাকে কাবিনটাও তুলতে দেয় না।
আচ্ছা, আমরা আপনার ব্যানারে দেখতে পাচ্ছি যে আক্তার ফারুক ধর্ষক, উনি যদি আপনার স্বামী হয় তাহলে ধর্ষক হয় কিভাবে?
উনি কিভাবে স্বামী হলে, স্বামী হলে তো উনি যদি আমার বিয়ে করতো তাহলে তো উনি আমার ঘর নিয়ে দিত, উনি আমার ভরণ পোষণটা করতো, নিজের দায়িত্ব নিত।
তা আপনি বলেন কাবিন করছে, কাবিনের পরে কি বিয়ে হয়নি?
বিয়ে হয়েছে, এটা তো নামে উনি বিয়ে করছে, উনি ওনার দোষটাকে গোপন করার জন্য
বিয়ে আবার কিভাবে করে? নামে আর বেনামে বিয়ে তো একবারই হয়।
বিয়ে তো হয়েছে, কিন্তু উনি তো আমাকে ঘর নিয়ে দেয় নাই, উনার আমার কোনো দায়িত্ব পালন করে নাই। উনি আবার উনার উনার ঘরে আরেকটা পালক মেয়ে নিয়েও উনি।